আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি কোথায়, এখন প্রায় বারোটা বাজে, আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। হ্যাঁ, কলকাতায় কোথায় যাচ্ছি সেটা তোমাদের ওখানে গিয়েই বলবো, যেখানে যাচ্ছি সেখানে গিয়েই বলবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বৃষ্টির ওয়েদার, এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, আকাশ পুরো মেঘলা। আর তাহলে দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। দেখতেই পাচ্ছ আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। আমি কাকে আনতে যাচ্ছি, কোথায় আনতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের বলবো। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমি জিটি রোড ধরে এবার সুগন্ধা মোড়ের দিকে গিয়ে দিল্লি রোড ধরবো। দেখতেই পাচ্ছ এটা অমরপুরের রাস্তা চুঁচুড়ার। খুব সুন্দর বৃষ্টির ওয়েদার, গাছপালাগুলো খুবই সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। আমি একাই বেরিয়ে পড়েছিলাম গাড়ি নিয়ে। হ্যাঁ, আমি যাচ্ছিলাম কোথায়? আমি যাচ্ছিলাম কলকাতা স্টেশন। হ্যাঁ, কাকিমাকে আনতে, দিদির মাকে আনতে যাচ্ছিলাম। দিদির মা দিদির বাড়ি থেকে ফিরছে চণ্ডীগড় থেকে, তাই আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম আনতে। হ্যাঁ, এই মোড়টা দেখতে পাচ্ছ, এটাই সুগন্ধা মোড়। আমি বাঁদিকে টান মারবো, আর ডান দিকে চলে গেল বর্ধমানের দিকে, সোজা চলে গেলে দুর্গাপুর এক্সপ্রেস পড়বে। আমি দিল্লি রোড ধরে নিলাম বাঁদিক দিয়ে। আর ওয়েদারটা দেখো, মাত্র বৃষ্টিটা হয়ে গেল, আকাশের মেঘটা দেখো কি সুন্দর লাগছে গাইস, হেব্বি সুন্দর লাগছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ গাছগুলো পুরো সবুজে সবুজ, বৃষ্টি পড়েছে, তার মধ্যে দিয়ে আমি গাড়ি নিয়ে চড়ছি চলছি, খুবই সুন্দর লাগছে। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর আরও সুন্দর লাগবে আশা করি, দেখতে থাকো। হ্যাঁ গাইস, এবার দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ সিগন্যাল পড়ে গেছে, তাই দাঁড়িয়েছিলাম শেওড়াফুলির সিগনালে। হ্যাঁ, এবার আমি ডানকুনি ফ্লাইওভারে উঠবো। দেখতেই পাচ্ছ ডানকুনি ফ্লাইওভারে গিয়ে আমি বোম্বে রোডে জয়েন্ট হব। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর আকাশটা দেখো হেব্বি সুন্দর লাগে। বর্ষাকালে এরকম ওয়েদার সত্যি খুবই ভালো লাগে, কখনো বৃষ্টি কখনো রোদ। আমি ডানকুনি ফ্লাইওভার দিয়ে উঠে পড়লাম, দেখতেই পাচ্ছ।
খুব ভালো লাগছিলো, যেহেতু আজকে বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা খুব ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা ছিল আর খুব রোমান্টিক একটা ওয়েদার ছিল। সত্যি এরকম ওয়েদারে লং ড্রাইভে বেড়াতে খুবই ইচ্ছে করে, কিন্তু কী করবো, স্কুল ছুটি নেই। স্কুল ছুটি থাকলে আমিও বেরিয়ে পড়তাম লং ড্রাইভে। ডানকুনি ফ্লাইওভার থেকে আমার নাম আমি নামছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ওই যে রাস্তা দেখা যাচ্ছে ওটা ডানকুনি মোড়, দেখতেই পাচ্ছ। ওই রাস্তাটা হচ্ছে বোম্বে রোডের সঙ্গে জয়েন্ট হয়েছে এই রাস্তাটা, দেখতেই পাচ্ছ। ওই যে গাড়িগুলো আসছে ওটা বোম্বে রোড, ডান দিকে চলে গেলে দুর্গাপুরের দিকে আর বাঁ দিক চলে গেলে খড়গপুরের দিকে। আর তারপর বোম্বে রোডে কাজ হচ্ছে, এখানে সব আন ফ্লাইওভার হচ্ছে তৈরি, দেখতেই পাচ্ছ কাজ চলছে পুরোদমে। খুব তাড়াতাড়ি ফ্লাইওভারগুলো চালু হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ। তবে এবার ওই এবার আকাশটা দেখো, শুধু আকাশটা দেখো। যাই হোক, এবার চলে এসেছি আমি বালি ব্রিজের দিকে ধরবো, আর ডান দিকে চলে গেলে নিবেদিতা সেতু, দেখতেই পাচ্ছ। এই নিবেদিতা সেতু যেতে গেলে টোল ট্যাক্স লাগবে গাড়িতে, আর আমি বালি ব্রিজে চলে এসেছি। বালি ব্রিজে কোনো টোল ট্যাক্স লাগে না, এটা বালিঘাট স্টেশন, দেখতেই পাচ্ছ। তারপরেই চলে এসেছে কোথায়, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে বালি ব্রিজ। হ্যাঁ গাইস, ওই যে দেখা যাচ্ছে বালি ব্রিজ। হ্যাঁ, নিচে গঙ্গা, কি দারুণ পরিবেশ। আর সত্যি মানে ছবিটা আলাদাই একটা পুরো। ওই যে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের চূড়ো, ওই যে দেখা যাচ্ছে। এখান থেকে আমি নমস্কার করে নিয়েছিলাম, ভিতরে আর ঢুকিনি। এই এর মধ্যে একদিন যাব দক্ষিণেশ্বর ঘুরতে। সত্যি এই জায়গাটা একটা আলাদা ফিলিংস আছে। যাই হোক, দেখতে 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 থাকো, আর আমি তোমাদের দেখা হচ্ছে পুরো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ গাইস, ডানলপ ব্রিজ থেকে নেমে গিয়ে দেখতেই পাচ্ছ এবার বাড়ির দিকে, এবার আমি কলকাতা স্টেশনের দিকে যাচ্ছি। হ্যাঁ, এটা চিতপুর ব্রিজ, দেখতেই পাচ্ছ কলকাতা স্টেশনটা চিতপুরে অবস্থিত। দেখতেই পাচ্ছ ডান দিকে একটা মন্দির আছে, কিসের মন্দির একটা জানি না, কেউ যদি জেনে থাকো একটু কমেন্ট করে বলো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে নীল বিল্ডিংটা, ওটাই হচ্ছে আমাদের আরজিকর হাসপাতাল, কলকাতা আরজিকর হাসপাতাল। দেখতেই পাচ্ছ বড় বিল্ডিংটা। আরজিকর হাসপাতালের থেকে বা বাঁ দিকে টান মারলেই কলকাতা স্টেশন, ঠিক অপোজিটে। আর ডান দিকে দেখতে পাচ্ছ এটা আরজিকর। আমরা কলকাতা স্টেশনের ভেতর দিকে ঢুকছি।
দেখতেই পাচ্ছ খুব পরিবেশ সুন্দর। ওই যে ভারতের পতাকা উঠছে। হ্যাঁ, এবার এটাই হচ্ছে কলকাতা স্টেশন মেন গেট। দেখতে পাচ্ছ আমি কলকাতা স্টেশনে মেন ঢুকবো না ভেতরে, কাকিমা পিসি বাড়িতে আছে, ওখান থেকেই কাকিমাকে পিক আপ করে বাড়ির দিকে রওনা দেবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এটা কলকাতা স্টেশন। আর ভারতের পতাকাটা দেখো, দারুণ হচ্ছে, দারুণ। আজকে ভারতের খেলা আছে, সত্যি আজকে চাই ইন্ডিয়া জিতুক। হ্যাঁ, দেখতে পাচ্ছ মনোরম পরিবেশ, শুধু গাছ আর গাছ। কলকাতাতে এত গাছ দেখা যায় অবাক হয়ে। এবার আমি ফ্ল্যাটে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ পিসিদের ফ্ল্যাটে ঢুকে গেছি। ফ্ল্যাট না, এটা কোয়ার্টার, রেলের কোয়ার্টার। এবার দাঁড়িয়ে পড়লাম কাকিমাকে নিয়ে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে নিবেদিতা সেতু। তার আগের ভিডিওগুলো আর করা হয়নি, আর ভাবলাম এই ভিডিওটা একটু করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি, খুবই ভালো লাগবে। এটা নিবেদিতা সেতু, বালি ব্রিজের সেতুর পাশেই।